বার্মিংহামের লেডিপুল রোডে দানিয়াল জুয়েলার্স নামে একটি স্বর্ণের দোকানে দিনের বেলায় ফিল্ম স্টাইলে ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরের দিকে সাত আট জনের অস্ত্রধারী ডাকাত দল স্বর্ণের দোকানের ভিতরে প্রবেশ করতে দেখা যায়। স্থানীয় ব্যবসায়ী জাওয়াত রানা জানান, হাইওয়ে মেইনটেন্যান্সের একটি ট্রাক ব্যবহার করে ডাকাত দল ফিল্ম স্টাইলে দোকানের সামনে বাক্সজারে আঘাত করে ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এ সময় আশেপাশের দোকানে থাকা মানুষগুলো আতঙ্কিত হয়ে পড়ে। এরই মধ্যে একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, কালো কাপড়ের মুখোশ ও পোশাক পরে আনুমানিক আটজন সশস্ত্র ডাকাত একসাথে জুয়েলারি দোকানে ঢুকে পড়ে। এ সময় ডাকাত দলের একজন সদস্যকে ধারালো কুঠার হাতে আশেপাশের মানুষজনকে ভয় দেখাতে থাকে। এ সময় ধারালো অস্ত্র দেখে মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয়। এর কিছুক্ষণের মধ্যেই ডাকাত দল দুটি গাড়িতে করে দ্রুত গতিতে সেখান থেকে পালিয়ে যায়। পরে পুলিশ এসে ঘটনাস্থল সিলগালা করে দেয়।